আসসালামু আলাইকুম, hello everyone, it's me Ruksana, welcome to my YouTube channel Roksana lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর নিয়ে আসলাম একটা ছোট্ট ব্লগ। আজকের ব্লগে থাকছে বাজারে গিয়েছিলাম, আমার কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি সেটা দেখার জন্য চলুন আগে মার্কেটে যাই, তারপরে দেখাচ্ছি আমি কি কি কিনেছি।
তারপর হচ্ছে বাজারে যাওয়ার জন্য হচ্ছে ফার্স্টেই তো রেডি হতে হবে। তো আমি রেডি হচ্ছিলাম আর আমার হাজব্যান্ড হচ্ছে ভিডিও করতেছিল। আমার মাস্ক পরতে ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি মাস্ক পরতে। করোনার সময় যে মানুষকে মাস্ক পরানো শেখালো, এখন অনেকেই আমি দেখছি মাস্ক প্লাস হচ্ছে নিকাব। আর যারা পর্দা করে তারা তো পর্দাই করে, কিন্তু আমরা তো এরকম ভাবে এখনো পর্দা করতে পারতেছি না। ইনশাল্লাহ একদিন আমিও পর্দা করব। তারপর বের করে ফেললাম আমার হচ্ছে vanity bag, sorry vanity bag, sorry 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 money bag না পার্স ব্যাগ, আচ্ছা যাই হোক, একটা টাকাও নেই। সেটাই আমি দেখাচ্ছিলাম আমার হাজবেন্ডকে যে আমার ব্যাগটা একদম ফাঁকা, এরকম ফাঁকা কেন আমাকে করে রাখো তুমি। যাই হোক সেটা কোনো কথা না, আমি ফাঁকা থাকলেও আমার হাজবেন্ড সাথে থাকলে আমার ব্যাগে কোনো টাকার প্রয়োজন পড়ে না, কারণ মার্কেটে গিয়ে সে তার পার্সটা আমার কাছেই দিয়ে দেয় আর আমি টাকাগুলো দেই, যার জন্য আমার এক্সট্রা টাকার কোনো প্রয়োজন পড়ে না। রেডি হয়ে তারপর নায়িকা সেজে চলে যাচ্ছিলাম বাজারে, মানে একটু কেনাকাটা করব সেই জন্য। তো ফার্স্টেই হচ্ছে একটা আইসক্রিম আলা, এই আইসক্রিম আলাটা আমি যেখানে দেখি না কেন আমার খেতেই হয়। আমি জানি এটা স্বাস্থ্যকর না, তারপর আমি খাই, আমার ভালো লাগে, আমি এই জন্য খাই, কারণ এটা আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না। ও বলে যেটা ভালো না, এটা কি করে না কি করে বানায়, তুমি কেন খাও? কিন্তু আমার কাছে এটা খেলে একটা শান্তি আসে, মানে শান্তি লাগে। আর শুক্রবার মার্কেটে এত মানুষজন থাকে, মানে সব মানুষ যারা আছে ভাই, কেউ ঘরের ভিতরে বসে থাকে না, সবাই বাইরে চলে আসে আমার মতো। আমার আইসক্রিম হচ্ছে নিচে একদম ফুটো হয়ে গেছিলো, বারবার সব পড়ে যাচ্ছিলো, আর আমার বুরকা টুরকা একদম সবকিছু মানে আইসক্রিমের ইয়ে পড়ে বরফ পড়ে দাগ হয়ে গিয়েছিল আমার, মানে পুরোটা বরফ আমি মুখে দিয়ে ফেলেছিলাম, যার জন্য চোখ দিয়ে আমার পানি এসে পড়েছে একদম। তারপর আমার হাজব্যান্ডের জন্য আমরা একটা ওয়ালেট কিনবো, যার জন্য আমি তিনটা বেছেছিলাম, তবে আমার এটা যেটা আমার হাতে এখন, এটা আমার বেশি পছন্দ হয়েছে, আর মাঝখানের মানে ফার্স্ট যেটা ওইটা আমার হাজব্যান্ডের পছন্দ। আমাদের দামে দরে বনে নাই, যার জন্য আমাদের মানে ওয়ালেটগুলো কেনা হয় নাই। তারপর চলে গেলাম, মেয়ে মানুষ বলে কথা, সাথে ছিল শাশুড়ি, চলে গেলাম হাঁড়ি পাতিলের দোকানে। এই সুযোগ হাঁড়ি পাতিল কিনতে হবে, কারণ এখন শাশুড়ি সাপোর্ট করবে যে না না কিনো তুমি, কিনতেই হবে, এগুলা লাগে মেয়েদের সংসারের জন্য। আমার জামাইও কিছু বলতে পারলো না, এই সুযোগে আমি হাঁড়ি পাতিল কিনে নিলাম। হাঁড়ি পাতিল বলতে তেমন কিছুই কিনি নাই, সেটা আরেকটু অপেক্ষা করেন, ভিডিও শেষে কিন্তু আমি দেখিয়ে দিব আমি মার্কেট থেকে কি কি কিনেছি। তারপর এইখান থেকে কিছু কেনাকাটা করে আমরা চলে গিয়েছিলাম অন্য আরেকটা দোকানে। আমি মানে যে দোকানেই যাই না কেন আমার মনে চায় সব কিছু একটা একটা করে আমি কিনতে পারতাম, তাহলে আমার শান্তি লাগতো। এটা কি আপনাদেরও হয়? এটা আমার মনে হয় সব মেয়েদের এরকমটাই হয়। দোকানে গেলে নতুন জিনিস দেখলে মনে হয় যে এটা আমার ঘরে থাকলে ভালো লাগতো। আমি জানি না আমি কেন এরকম, আমার কাছে সংসার সাজানো জিনিসের প্রতি আমার কেন এত মায়া, কেন এত ভালো লাগে আমার, আমি সেটাই বুঝি না। আমার জিনিসপত্র দেখলেই কিনতে ইচ্ছা করে, মানে আমি কি বলবো এটা আমি জানি না আর কারোর সাথে হয় কিনা।
আর এই বোতলগুলো আমি অনলাইনে দেখেছিলাম, তো এই মামার দোকানে আমি আরেকবারও দেখে এসেছিলাম, তখন কিনা হয়নি। যাই হোক, এইবার আমি না কিনে আর আসি নাই। এখানে তিনটা বোতল ছিল, তিনটাই সুন্দর, তবে আমি কোনটা কিনেছি সেটাও কিন্তু আমি ভিডিওর শেষে দেখিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ব্লগ দেখেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে গাজীপুরের মেয়ে, টাঙ্গাইলের বউ। তো আপনারা কে কোথা থেকে আমার ব্লগ দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর চলে গেলাম কিছু বিস্কিট কিনতে, কারণ চায়ের সাথে বিস্কিট না থাকলে ভালো লাগে না। আর এই দোকানের খাবার আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। জামগড়ার মধ্যে এই একটা বেস্ট দোকান। এই দোকানের মিষ্টি যা কিছু আছে আমার কাছে মনে হয় সব কিছুই ভালো লাগে খেতে। তারপর আমরা একটা রাবণ নাকি জানি বলে, এগুলা এনেছিলাম, হাফ কেজি এনেছিলাম, এটা 650 টাকা কেজি ছিল। তো এটা খেতে আমার কাছে খুব ভালো লেগেছে। দাম হিসাবে খাবারের টেস্ট খুবই ভালো। এটা ঢাকার দিকে 800-900 টাকা কেজি পড়ে। তো চলুন দেখা যাক কি কি কিনলাম।
তো মার্কেটের ভিডিও তো আপনারা সবাই দেখলেন, এখন হচ্ছে আমি দেখাবো আমি কি কি নিয়ে আসছি। ফার্স্টে যেটা কিনেছি সেটা হচ্ছে একটা পুডিং বক্স। আমি পুডিং বানানো শিখেছি অনেকদিন, কিন্তু বক্স কিনি নাই। তো এখন ভাবলাম যে একটা বক্স কিনি, তাহলে রান্না মানে পুডিংটা খুব সুন্দর হবে। তো এটা কিনেছি, এটা হচ্ছে টপারের, এই যে এখানে টপার লেখা আছে, এটা অনেক মজবুত। এই যে এটা আমি একটু ছোট সাইজ নিয়েছি, কারণ আমরা হচ্ছে দুইজন মানুষ আর আমি অল্প করেই বানাই। এটা অনেক সুন্দর হয়েছে, আপনারা জানাবেন কেমন হয়েছে। আর এটা হচ্ছে 9 নাম্বার সাইজ। তারপর নিয়েছি পানির বোতল। আমি তিনটা পানির বোতলের মধ্যে কনফিউজ ছিলাম কোনটা নিব, তো ফাইনালি পিঙ্ক কালারটাই নিচ্ছি। আপনাদের ভাইয়া বলছিল যে একদম হোয়াইট কালারটা নিতে, কিন্তু আমি তো মেয়ে মানুষ, পিঙ্ক কালার পছন্দ, যার জন্য এটা নিয়েছি। আর এটা ক্যাপটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা আমি অনলাইনে দেখেছিলাম, তো কিনেছি, এটা 200 টাকা নিয়েছে। আর আমার এটা নিয়েছে হচ্ছে 140 টাকা, এটা নিয়েছে 200 টাকা। তারপর যা কিনেছি আমি পেয়ারা কিনেছি, বাজারে কোনো ভালো পেয়ারা নাই, তিনটা পেয়ারা বেছে বেছে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য। আর এইখানে আছে পিঠা বানানোর তাওয়া। আমার শাশুড়ি আসছে, তো উনি হচ্ছে এটা আমাকে ঠিক করে দিয়ে যাবে, যেন পরবর্তীতে আমি পিঠা বানাতে পারি। এই যে আমরা এটাকে পাঁচ পুলি বলি, মানে চিতই পিঠাই পাঁচটা হবে একবারে। এটা কিনেছি, এটা নিয়েছি 250 টাকা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা নিয়েছি পুডিং বানানোর জন্য, পুডিং স্ট্যান্ড। তো এগুলাই হচ্ছে আজকে আমি কিনেছি। তারপর কিছু খাবার কিনেছি, মানে যেগুলো হচ্ছে মানে সবসময় লাগে আর কি চা খেতে গেলে। আর এখানে আছে আমার হাজব্যান্ডের প্রিয় নুডলস আর পাস্তা। এগুলো হচ্ছে তার প্রিয় খাবার, যার জন্য এগুলো এনেছি। আমি খাই কম, আমার ভালো লাগে না পাস্তা একদমই।
আর এখানে কিছু বিস্কুট আছে যেগুলো আমার অনেক পছন্দের, যেমন এই যে এটা একটা টোস্ট, এটা এত মজা, চা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ঘিয়ে ভাজা, এটারও বেশি মজা খেতে। আর এটা হচ্ছে ফিঙ্গার রোল না? আচ্ছা, এটা হচ্ছে সুইস ফিঙ্গার, এটা কিন্তু অনেক মজা, যারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই ছিল আমার খাবার দাবার কেনাকাটা আজকের। আর এত ভিড় ছিল আজকে মার্কেটে, কি আর বলবো। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি শুনেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।